আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা কেমন আছেন? এখন আমি বর্তমান রয়েছি নবীজির রওজায় রিয়াজুল জান্নাতে। তো আপনারা আমার ভিডিওটি বেশি বেশি করে দেখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা আইকন বেলটি অন করে রাখবেন যাতে আমার ভিডিও দ্রুত দেখতে পারেন। আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যেন আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে দিতে পারি। তো মদিনার ভিডিও আরও পাবেন, সব সময় পাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি সব সময় চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপস্থাপন করার জন্য। আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন। তো আমার ভিডিওটি দেখতে থাকুন। এটি হচ্ছে রিয়াজুল জান্নাত। রিয়াজুল জান্নাতের ফুল ভিডিও পাবেন আপনার নেক্সট ভিডিওতে। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।